আসসালামু আলাইকুম, হ্যালো কন্টেন্ট ক্রিয়েটর, সবার উদ্দেশ্যে আজকে আমার ভিডিওটা কেউ স্কিপ করবেন না, ভিডিওটির সঙ্গে থাকবেন, পুরো ভিডিওটি আপনাদের জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট হতে যাচ্ছে। আপনারা সবাই একটা জিনিস খেয়াল করবেন, দেখুন আমাকে একজন কমেন্ট করেছে, আসসালামু আলাইকুম দিদি, আমি আপনার কাছে ডিটেলস কিছু জানতে চাই। অবভিয়াসলি আমার চ্যানেলের স্টোরিটা আমার না, বুঝেছেন? অবভিয়াসলি আমার চ্যানেলের স্টোরিটা আমার না। আচ্ছা, আমি অন্যের ভিডিও শুধু ভয়েসটা মোবাইল দিয়ে রেকর্ড করি, বাট থাম্বনেইল টাইটেল আমার নিজের ক্রিয়েট করা, আমি তো ডাউনলোড করে করি না। এখন monetization apply করতে দিয়েছিলাম, কিছুদিন পর বলল reused content, monetization করা যাবে না। What is the reason? উনি আমাকে চারটা টপিক বলেছে। এক নাম্বার, আমার কি একই থাম্বনেইল বানানোর জন্য? পয়েন্ট it. এক নম্বরে বলেছে আমার কি একই থাম্বনেইল বানানোর জন্য। দুই নাম্বার, না একই টাইটেল বানানোর জন্য। তিন নাম্বার, নাকি একই টপিকের জন্য। চার নাম্বার, নাকি অন্যের সাথে মিলে যাচ্ছে। এখন বলছে একটি অ্যাপিল ভিডিও বানাও ইউটিউব কোম্পানিকে। আচ্ছা, আমি যদি কিছু ভিডিও ডিলিট করে দেই তাহলে কি আমার সাবস্ক্রাইব এবং ভিউ কেটে নিবে? আমার কি করা উচিত? Please respond to me, I am your big fan, please. আচ্ছা, এখন কথা হলো ওনার এই পুরো কমেন্টে আপনি খেয়াল করে দেখবেন, আপনারা খেয়াল করবেন, উনি কিন্তু বলেছে যে ওনার যে স্টোরিটা উনি দিচ্ছেন ইউটিউবের কন্টেন্টে, সেই স্টোরিটা ওনার নিজের না, উনি মোবাইল দিয়ে রেকর্ড করে নিচ্ছেন। এক নাম্বার ভুল কাজ। প্রথমত আমি আপনাদেরকে রিইউজ কন্টেন্ট সম্পর্কে বলি। রিইউজ কন্টেন্ট আসলে কি? রিইউজ কন্টেন্ট হচ্ছে যে কন্টেন্টটা বারবার আপলোড করা হচ্ছে, যে বিষয়টা একই বিষয় যদি বারবার ইউটিউবে আপলোড করা হয় তখনই সেটাকে রিইউজ বলা হচ্ছে। তাহলে আপনি যদি যে কোনো ভিডিও হোক বা যে কোনো কন্টেন্ট হোক, টাইটেল হোক, থাম্বনেল হোক, আপনি যদি একই বিষয় বারবার আপলোড করেন তাহলেই তো সেটা রিইউজের মধ্যে পড়বে। এখন এর পরবর্তী সময়ে আপনার কন্টেন্ট যতই ভাইরাল যাক না কেন, যতই আপনার ভিডিওতে ভিউজ আসুক না কেন, তখন যদি আপনি মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করেন তাহলে কি আপনি মনিটাইজেশন পাবেন? ইউটিউব কি মনিটাইজেশন দিবে? অফকোর্স দিবে না, ইউটিউব সেটাকে রিইউজ কন্টেন্টই দিবে। এখানে যে পয়েন্টগুলো বলা রয়েছে, আমার কি একই থাম্বনেল বানানোর জন্য, একই থাম্বনেল তো বানানো যাবে না, অবশ্যই ডিফারেন্ট ডিফারেন্ট থাম্বনেল ডিফারেন্ট টপিকে হতে হবে। দুই নাম্বার, নাকি একই টাইটেল বানানোর জন্য, অবশ্যই টাইটেলটাও ডিফারেন্ট হতে হবে, একই টাইটেল কখনোই দেওয়া যাবে না, একই টাইটেলে আপনি ভিডিও বানাতে পারবেন না। আপনার অবশ্যই ভ্যালুয়েবল কন্টেন্ট হতে হবে, কন্টেন্টে এডুকেশন থাকতে হবে, এন্টারটেইন থাকতে হবে, ভিউয়ার্সরা আপনার কন্টেন্ট থেকে কি পাবে সেটাকে সেটা তো দিতে হবে, ভ্যালু তো প্রোভাইড করতে হবে। তো তিন নম্বরে বলেছে নাকি একই টপিকের জন্য, টপিক তো সেম থাকা যাবে না, তাহলে তো রিউজ কন্টেন্ট আসবেই, তাই নয় কি? চার নাম্বার, নাকি অন্যের সাথে মিলে যাচ্ছে, সেটা তো আরেকটা পয়েন্ট। আপনার প্রত্যেকটা বিষয় যদি আপনি অন্যের ডিভাইস থেকে রেকর্ড করে অন্যের ভয়েসটা আপনি আপলোড করে দেন তাহলে কি রিউজ কন্টেন্টের মধ্যে পড়বে না? একই জিনিসই তো বারবার আপলোড হচ্ছে।
এখন বিষয়টা হচ্ছে অবশ্যই অবশ্যই যেগুলো টপিক এখানে বলা হয়েছে এই প্রত্যেকটা টপিকের প্রত্যেকটা বিষয়ের কোনোটাই আপনার ইউটিউব চ্যানেলে করা যাবে না। আপনি টাইটেল যদি সিমিলারিটি রাখতেই চান, আমি মাঝে মাঝে আপনাদেরকে এই কথাটা বলি, আজকে বিষয়টা ক্লিয়ার করে দিই। আমি মাঝে মাঝেই বলি যে আপনাদের যে ভিডিওতে সবথেকে বেশি ভিউ হয়েছে সেই রিলেটেড ভিডিও আবার আপলোড করেন। এখন সেই রিলেটেড ভিডিও আবার আপলোড করেন মানে কি এটা যে সেই সেম টাইটেল সেম থাম্বনেল দিয়ে আপলোড করেন? তা কিন্তু অবশ্যই নয়। আপনি সেই বিষয়ের উপরে কন্টেন্ট দিবেন, কিন্তু সেই রেসিপি রিলেটেড কন্টেন্ট দিবেন, সেই ব্লগ রিলেটেড কন্টেন্ট দিবেন, টাইটেলটাকে কিছুটা চেঞ্জ করে মেইন কিওয়ার্ডটাকে সঠিক রেখে টাইটেলটাকে কিছুটা চেঞ্জ করে আপনি কিন্তু আপনি similar content, similar type of content upload দিতে পারেন। তাতে করে কি হবে? তাতে করে আপনার ভিউ জেনারেট হবে, সাবস্ক্রাইবারও জেনারেট হবে, আর আপনার রিইউজ কন্টেন্ট প্রবলেমও কখনো রিইউজ কন্টেন্ট যে সমস্যাটা এটাও কিন্তু আর আসবে না। এখন এই রিইউজ কন্টেন্ট সমস্যার সমাধান করার জন্য আপনাকে অবশ্যই আপনার অথেন্টিক নিউ এবং এডুকেশনাল বা এন্টারটেইনমেন্ট বা ভিউয়ার্সদের জন্য ভ্যালুয়েবল এমন ধরনের কন্টেন্টই সবসময় আপলোড করতে হবে। এখন সেই কন্টেন্ট আপনি কোথা থেকে পাবেন, আপনি কন্টেন্ট কোথা থেকে পাবেন, কী ধরনের কন্টেন্ট আপলোড দিতে পারেন, সেই বিষয়টা আমি আপনাকে এখন ওয়াইটি স্টুডিও থেকে সরাসরি দেখিয়ে দিব। দেখুন, আমি ওয়াইটি স্টুডিওতে চলে যাচ্ছি, আপনি এখান থেকে অ্যানালাইটিক্সে চলে যাবেন। আপনার ওয়াইটি স্টুডিও থেকে আপনি অ্যানালাইটিক্সে যাওয়ার পর এখানে আপনি খেয়াল করবেন যে এখানে একটা অপশন রয়েছে ইন্সপায়ারেশন। আপনি ইন্সপায়ারেশনে যাবেন। আপনার নিশ অনুযায়ী আপনি রেসিপি রিলেটেড কন্টেন্ট আপলোড করেন বা মোটিভেশনাল কন্টেন্ট বা কমেডি রিলেটেড কন্টেন্ট বা এডুকেশনাল কন্টেন্ট, যে ধরনের কন্টেন্টই আপনি আপলোড করেন না কেন সেই নিশ অনুযায়ী সেই নিশ অনুযায়ী আপনাকে কিন্তু ইউটিউব ওয়াইটি স্টুডিও আপনাকে সাজেস্ট করবে যে আপনার পরবর্তী কন্টেন্ট কী হওয়া উচিত। এবং আপনারা খেয়াল করে দেখবেন এখানে টপ সার্চেস বিষয়গুলো যে রয়েছে, টপ সার্চেস, এখানে যদি আমি ট্যাপ করি তাহলে আপনারা বুঝতে পারবেন। এখান থেকে জাস্ট আমি একটু এখানে ট্যাপ করে নিচ্ছি টপ সার্চেস। দেখুন Facebook monetization two thousand twenty four, আমার নিশ অনুযায়ী এখানে দিয়ে দিয়েছে যে Facebook monetization two thousand twenty four এই টাইটেল নিয়ে অনেক অনেক সার্চ হচ্ছে, যেগুলো হচ্ছে আমার এই রিলেটেড কন্টেন্ট কিন্তু আমি চাইলে আপলোড করতে পারি। YouTube channel monetization new update, I mean YouTube channel monetization এর জন্য যে নতুন আপডেটগুলো এসেছে এগুলো কিন্তু দর্শকরা, ভিউয়ার্সরা জানতে চাচ্ছে যে ইউটিউবের ক্ষেত্রে কী ধরনের নিউ আপডেট এসেছে। এরপর YouTube channel complete settings two thousand twenty four, of course YouTube চ্যানেলের কমপ্লিট সেটিংস সম্পর্কে সবাই জানতে আগ্রহী, কেননা ইউটিউব চ্যানেলের অ্যালগোরিদমের পরিবর্তন হওয়ার কারণে ইউটিউব চ্যানেলের প্রপার সেটিংস আপনি যদি না করে নেন তাহলে কিন্তু আপনি যতই কাজ করেন না কেন আপনি আপনার চ্যানেলকে মনিটাইজ করাতে পারবেন না। আপনার একটা ব্র্যান্ড চ্যানেল তৈরি করতে হবে, চ্যানেলটাকে প্রপার এসইও করতে হবে, আপনি কোন নিশে কাজ করছেন সেই নিশটাকে সিলেক্ট করতে হবে, আপনার অ্যাবাউট সেকশন থাকতে হবে, আপনার যে কন্টেন্ট আপনি আপলোড করছেন, যে নিশের কন্টেন্ট আপলোড করছেন সেই নিশের কন্টেন্টগুলো প্রপার আপনার একান্তই নিজের কন্টেন্ট কিনা সেটাও কিন্তু তারা যাচাই করে দেখবে।
এবং সেই ভিউগুলো আপনি কোথা থেকে পাচ্ছেন সেটাও কিন্তু তারা যাচাই করে দেখবে। অনেকেই আপনাদের মধ্যে রয়েছেন, আপনারা ভিউ কেনার চেষ্টা করেন, আপনারা সাবস্ক্রাইবার কেনার চেষ্টা করেন, এতে করে কিন্তু কখনোই ইউটিউবে আগানো সম্ভব নয়। ইউটিউব চ্যানেল কোনোভাবে মনিটাইজ করলেও আপনি কিন্তু ইনকাম করতে পারবেন না। ইনকাম তখনই হবে যখন ভিউ বাড়বে, যখন আপনার কন্টেন্টের ভিউ হবে, তখনই কেবলমাত্র রেভিনিউ জেনারেট হবে। তো রেভিনিউ জেনারেট করার জন্য আপনাকে আপনার নিজস্ব ভ্যালুয়েবল কন্টেন্ট দিতে হবে, তখনই কেবলমাত্র ভিউ জেনারেট হবে। আর ভিউ জেনারেশনের ক্ষেত্রে আরেকটা বিষয় যেটা খেয়াল করবেন সেটা হচ্ছে আপনার চ্যানেলের জন্য এই যে সার্চেবল যে কন্টেন্টগুলো রয়েছে, আপনার নিশ অনুযায়ী সার্চেবল যে কন্টেন্টগুলো রয়েছে, এই কন্টেন্টগুলোর উপর আপনি ভিডিও আপলোড করার চেষ্টা করবেন, তবেই কেবলমাত্র সম্ভব আপনার নিশ অনুযায়ী আপনার চ্যানেলে ভিউ জেনারেট করা। আরেকটা হিডেন টপিক সম্পর্কে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে আপনারা স্ক্রল করলেই দেখতে পাবেন আপনারা যে যে নিশে কাজ করেন অবশ্যই সেই নিশের ভিডিওগুলো কিন্তু আপনারা ফলো করেন। তো সেই নিশ অনুযায়ী আপনারা যখন দেখবেন কোনো একটা ভিডিওর ভিউ সাত দিনের মধ্যে বা ওয়ান মান্থের মধ্যে অনেক বেশি ভিউ জেনারেট করতে পেরেছে, আপনারা কিন্তু ওই ভিডিওগুলা আপনারা সেই ভিডিওগুলোর টাইটেলকে কিছুটা চেঞ্জ করে আপনি আপনার মতো করে সেই টাইটেল দিয়ে কিন্তু আপনারা ভিডিও আপলোড করতে পারেন। আর এভাবে টেকনিক্যাল ওয়েতে আপনারা যদি আপনাদের ইউটিউব চ্যানেলে কাজ করেন, I am sure যে আপনাদের চ্যানেল যে ক্যাটাগরির চ্যানেলই হোক না কেন, আপনাদের চ্যানেল অনেক দ্রুত গতিতে আগাবে এবং ভিউ জেনারেট হবে। আর যদি ভিউ জেনারেট হয় আপনারা সাবস্ক্রাইবার গেইন করতে পারবেন এবং সেই সাথে আপনাদের চ্যানেল খুব দ্রুত মনিটাইজ করাতে পারবেন। Hello everyone, my name is Hasi Fatema, you are watching my channel I Tech Hasi. আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা নতুন রয়েছেন তাদেরকে রিকোয়েস্ট করব অবশ্যই চ্যানেলের সঙ্গেই থাকবেন, আমার কন্টেন্টগুলো দেখবেন আর আপনাদের মূল্যবান সুন্দর মন্তব্য রাখবেন, যাতে করে আমি আরও বেশি অনুপ্রাণিত হই এবং পরবর্তী আবার নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাই। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। আমি আজকে আপনাদেরকে দেখিয়ে দিলাম রিউজ কন্টেন্ট কেন আসে, রিউজ কন্টেন্ট আপনি কিভাবে সলভ করতে পারেন, কোনগুলো করা যাবে না, কী ধরনের কাজ করলে আপনার রিউজ প্রবলেম আসতে পারে। আপনারা এই ধরনের বিষয়গুলো জেনে বুঝে কাজ করবেন। রিউজ কন্টেন্ট কিন্তু আপনাকে এখনই দিবে না, আপনি জাস্ট এন্ডিং পর্যায়ে যখন আপনি monetization করাতে যাবেন তখনই কিন্তু আপনাকে রিউজ কন্টেন্ট ধরিয়ে দিবে। আর তখন গিয়ে আপনি অনেক বেশি আপসেট আর হতাশাগ্রস্ত হয়ে পড়বেন, এত কষ্ট করলাম, চ্যানেলটাকে এত দূর পর্যন্ত রান করে নিয়ে এসে এখন monetization করাতে পারছি না, বা রিউজ কন্টেন্ট দেখিয়েছে, কোন কন্টেন্টে রিউজ দেখিয়েছে সেটা কিন্তু আপনার বের করা তখন অনেক টাফ হয়ে যাবে, আপনি তখন হতাশার মধ্যে পড়ে যাবেন। তখন গিয়ে আপনার যে কষ্টটা হবে সেই কষ্টটা যাতে না হয় এই জন্য এখন থেকেই সচেতন হন। ইউটিউব চ্যানেল অনেক স্মার্ট একটা প্ল্যাটফর্ম, এখান থেকে আপনি অনেক ভালো একটা রেভিনিউ জেনারেট করে নিজে স্বাবলম্বী হতে পারেন, কিন্তু আপনাকে অবশ্যই সচেতন হয়ে চ্যানেলটাকে প্রপারভাবে আপনাকে এগিয়ে নিয়ে যেতে হবে। আশা করি সবাই বুঝতে পেরেছেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন ও পরিবারের খেয়াল রাখবেন। কথা হবে আরেকটি নতুন ভিডিওতে। টিল then, আল্লাহ হাফেজ।